তারা যেই সিস্টেমে ক্ষমতায় গেছে 96-তে, 21 বছর ক্ষমতার বাইরে থাকার পর তারা কোনোদিন নির্বাচন জিততে পারত না তত্ত্বাবধায়ক সরকারের এই সিস্টেম ছাড়া। এবং আমরা মনে করি এটা আমাদের একটা মূল দাবি, মানুষকে আরেকটা সুযোগ দিতে হবে যে একটা মানুষের রায়, জনগণের রায়, একটা সুষ্ঠু ভোট দেওয়ার জন্যে তাদেরকে সুযোগ দিতে হবে। 96-তে যেমন তারা পেয়েছিল সুযোগটা, এইবারও তারা ইনশাল্লাহ যারা জনগণের রায় পাবে তারা একটা সুষ্ঠু ভোট পাবে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে। আমি আমার স্বাক্ষর দিয়ে এই কর্মসূচি উদ্বোধন করলাম। সবাই দোয়া করবেন।
সবাইকে আহ্বান জানান।
সবাইকে আহ্বান জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, আমাদের 1 লক্ষ সই আমরা এক সপ্তাহের মধ্যে সংগ্রহ করার আমাদের উদ্দেশ্য, ইনশাল্লাহ সেটা পারবো। শেখ হাসিনার অনেক বক্তৃতা উনি দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার কতটুক প্রয়োজন এবং তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন এই দেশে হতে পারে না। ওনার মুখে আপনারা ওই বক্তৃতাগুলি আপনারা শুনবেন, এগুলো প্রচার করবেন। তারা যেই সিস্টেমে ক্ষমতায় গেছে 96-তে, 21 বছর ক্ষমতার বাইরে থাকার পর তারা কোনোদিন নির্বাচন জিততে পারত না তত্ত্বাবধায়ক সরকারের এই সিস্টেম ছাড়া। এবং আমরা মনে করি এটা আমাদের একটা মূল দাবি যে ওনার এই সরকারের পদত্যাগ এবং একটা তত্ত্বাবধায়ক সরকার খুব তাড়াতাড়ি ক্ষমতায় এসে দেশকে একটা সুষ্ঠু নির্বাচন দিবে। আওয়ামী লীগের সিস্টেম হলো যেই সেতু পার হয়ে তারা ক্ষমতায় গেছে সেই সেতু তারা পুড়িয়ে ফেলেছে। এটা আমরা হতে দিব না। আমরা যেভাবে তারা ক্ষমতায় গেছে, মানুষকে আরেকটা সুযোগ দিতে হবে যে একটা মানুষের রায়, জনগণের রায়, একটা সুষ্ঠু ভোট দেওয়ার জন্যে তাদেরকে সুযোগ দিতে হবে। 96-তে যেমন তারা পেয়েছিল সুযোগটা, এইবারও তারা ইনশাল্লাহ যারা জনগণের রায় পাবে তারা একটা সুষ্ঠু ভোট পাবে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে। আমি এখানে আর বেশি দীর্ঘ করব না বক্তৃতা। আমি আমার স্বাক্ষর দিয়ে এই কর্মসূচি উদ্বোধন করলাম। সবাই দোয়া করবেন।
সবাইকে আহ্বান জানান।
সবাইকে আহ্বান জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, আমাদের 1 লক্ষ সই আমরা এক সপ্তাহের মধ্যে সংগ্রহ করার আমাদের উদ্দেশ্য, ইনশাল্লাহ সেটা পারবো।